এই যে তথ্য সন্ত্রাস মিডিয়া, এদেরকে ধ্বংস করে দেন। সব পুলিশ কি এখন ফেরেস্তা হয়ে গেছে? অনেক দৌড়াদৌড়ি করছে, লক্ষ লক্ষ টাকা খুয়াইছে। বিএনপি এবং জামাতকে বলতে চাই, আপনারা হচ্ছেন এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আপনারা যদি মানুষের, সাধারণ জনগণের জীবনের নিরাপত্তা সবকিছু আপনারা যদি না দিতে পারেন, তাদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আপনারা ঠেকাতে না পারেন, এই তথ্য সন্ত্রাস, তথ্য মিডিয়া, পুলিশ ক্যাডার, এদেরকে যদি আপনারা দমাতে না পারেন, তাহলে আপনারা কিসের জন্য আপনারা ক্ষমতায় যেতে চান বলেন তো? সাংবাদিকদের কোনো বিচার কিছু নাই। সাংবাদিকের পুলিশ, এই দুইটা শ্রেণীকে আমি বলি কি জানেন, টু টু টু, মানে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট পরিবারের ভিতরে জায়গা জমি লই গ্যাঞ্জাম। সন্ত্রাসী দখল করে এই প্রায় বিশ পঁচিশ বছর ধরে ভোগ করে খাইতে পারতেছে, খাইতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দয়া করে, আপনাদের কাছে একটা আমার অনুরোধ। দেখেন, গত পরশুদিন একটা নিউজ দেখলাম, সেখানে নাটোরে সেখানে জামাত ইসলামের একজন কর্মীকে ধরছে, দুই একজন বিএনপির কিছু কর্মীকে ধরছে। বলা হয়েছে কি যে প্রতিটা নিউজ চ্যানেল, প্রতিটা টিভিতে এবং প্রতিটা আপনার ইয়ের সংবাদপত্রে আমি দেখলাম নিউজ হয়েছে এবং হেডলাইন হয়েছে এরকম যে চাঁদাবাজির কারণে, মানে চাঁদাবাজি করতে যে ইতে দোকানের তালা দেশে, সে কারণে যৌথ বাহিনীর হাতে আটক হয়েছে বিএনপি এবং জামাতের নেতা। দেখেন, এই যে বিষয়টা কতটা জঘন্যতম, কতটা হলুদ সাংবাদিকতা, কতটা দলের প্রতি বিদ্বেষ এবং কতটা আওয়ামীপন্থী হওয়া, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। শুনুন, দেখেন, আমি আমাদের পারিবারিক কেন্দ্রিকভাবে আমি একটা কথা বলি, আপনাদের উদাহরণ দেই। আমার আব্বার পৈতৃক সম্পত্তি এবং আমার দাদা যখন বেঁচে ছিল তখন সে একটা জমি খাইতো, মানে দুইটা জমি খাইতো, মোটামুটি তিন কাটা পাঁচ কাটা এই এই দুইটা প্লট। সবাই আমাদের এলাকায় সবাই জানে যে আমার দাদা ওইটা খাইছে, এবং এলাকার যে ই আছে না, কৃষকরা আছে না, তাদের হাতে ই লাগাইছে, চাষ করাইছে, তারাই কেটে এনে আমাদের বাড়ি রাখতো, আমাদের সবাই জানে। কিন্তু সেইটা এক সন্ত্রাসী দখল করে এই প্রায় বিশ পঁচিশ বছর ধরে ভোগ করে খাইতে পারতেছে, খাইতেছে। আমার আমরা ছোটবেলা থেকেই বরিশাল থাকি, আব্বাই বরিশাল থেকে, আমরা ছোটবেলা থেকে বরিশাল পড়ালেখা করছি। সেক্ষেত্রে ওইরকম আমাদের জমি সংক্রান্ত ওইরকম কোনো ইয়েও করা হয় নাই, মানে দখল করে আনবো বা কিছুই করবো। কিন্তু আব্বা অনেক দৌড়াদৌড়ি করছে, লক্ষ লক্ষ টাকা খুয়াইছে, মামলা, পুলিশ আনা, তারপর কোরপ, তারপর অনেক মানুষের পিছিয়ে দৌড়াইছে, এলাকার কিছু সন্ত্রাসীদের পিছিয়ে দৌড়াইছিল, সেই সন্ত্রাসীরা আবার ওই সন্ত্রাসীর পক্ষে সাপোর্ট করছে, তারা ওর টাকা খেয়ে ওর পক্ষে ই করছে। এবং আব্বা বলছে যে আমি যে জমি খাইছি সবাই জানে, আমার কাগজপত্র যা আছে আপনারা সেইটা নিয়ে যদি আমি জমি পাই সেক্ষেত্রে আমার দেবেন, আর যদি আমি না পাই আমি কিচ্ছু নিব না, আমার দরকার নাই, খালি আপনারা সালিশিতে বয়ান। কিন্তু অনেক নাটকের পরেও সেই সালিশিতেও বসতেই চায় না সেই সন্ত্রাসী। এখন আমরা তো ধরেন নিরীহ বা শক্তি থাকলেও কিছু বলি না, আল্লাহকে ভয় করি এর জন্য। কিন্তু আমরা যদি এখন কোনো অ্যাটাক করি বা সেই জমি দখল করতে যাই, তখন যদি উল্টা আমাদেরকেই বলে সন্ত্রাসী, এই সন্ত্রাসীরা এসে এই জমি দখল করতেছে, তারপর ধরেন আমাদের মুখে দাঁড়িয়ে দুড়ি দেখে বলতেছে যে এরা জামাত করে, এই জামাতের চাঁদাবাজ, এটা কেমন দেখাইবে বলেন তো? আর এই যে বিষয়টা বলতেছি, অনেকে বলতে পারেন যে মিথ্যা বানোয়াট। আমাদের এলাকায় যে খোঁজ খবর লই দেখলেই বুঝবেন যে আমাদের জমি দখল করে খায় না না খায়। যদি আপনার ব্যাড রিপোর্ট পান, সেক্ষেত্রে আমাকে আসছে আপনারা তা গালিগুলা দিয়েন। এটা হচ্ছে একেবারে উপরে আল্লাহ নিচে আমি দাঁড়ানি, একেবারে হক হালালি কথা যে সে এখন পর্যন্ত সালিশি করে নাই। কয়দিন আগে এক জায়গায় আরেকজনের সাথে ওই সন্ত্রাসী সমস্যা হয়েছিল, সেখানে ও সালিশি মানে নাই, সালিশির মাঝখানে ও সালিশিদের ভাগিয়ে গেছে, পলাই গেছে, কিন্তু ও সালিশি করে নাই, এই কোনো কিছুই হয় নাই। আর এলাকার কিছু সন্ত্রাসীরা এর ওকে সাপোর্ট দিতেছে, তারাও আওয়ামী লীগের সন্ত্রাসী, কিন্তু তারা বহাল তবিয়তে রয়ে গেছে আমাদের এলাকায়। এলাকা বলতেছি আমাদের ভান্ডারিয়া উপজেলার চরখালি গ্রাম। দেখেন সেই ক্ষেত্রে এখন আমরা যদি কোনো সময় ওই জমি দখল করতে যাই, তারপর আমাদেরকে চাঁদাবাজি বলে বা মানে ই বলে যে সন্ত্রাসী বলে যদি পুলিশে ধরে বা ই করে, সেটা কতটা ন্যায় হবে? আসলে একটা কথা বলি শোনেন, যখন মাজলুমকেই ভিকটিম, মাজলুমকেই আপনার সন্ত্রাসী করা হয়, যার উপর জুলুম করে তাকেই যদি সন্ত্রাসী করা হয় বা জুলুমকারী বানানো হয়, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর, সেটা খুবই ভয়ঙ্কর। আর বাংলাদেশের পক্ষে যে বাংলাদেশে এত অন্যায় অনিয়ম হচ্ছে, এত দেখেন দুর্দশা, এই এই ট্রাজেডি এই ট্রাজেডি, এই মানে মানুষ মারা যাচ্ছে, এই এটা কিন্তু আল্লাহ তাআলার একটা গজব। কারণ কি জানেন, বাংলাদেশের মানুষ কুকুর কুকুর কুকুর, এরা কোনো ভালো মানুষ আমি খুঁজে পাইতেছি না, খুবই অল্প সংখ্যক মানুষ। আর এখানে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি আমি যতই আশার বুক বাঁধি কিনা কেন, আশা আমাদের রাখতে হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সাহায্য করলে হবে, কিন্তু সম্ভাবনা নাই। মানে ন্যূনতম কিছু মানুষ থাকা দরকার, ভালো মানুষ, কিন্তু সেই ভালো মানুষ আপনি খুঁজে পাবেন না। প্রতিটা আমি একটা কথা বলি শোনেন, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট পরিবারের ভিতরে জায়গা জমি লই গ্যাঞ্জাম। দেখবেন যে নিরীহ মানুষ তাদের জমি জমা ভাগ এই সন্ত্রাসীরা দখল করে খাইতেছে, তারা কিছু বলতেও পারতেছে না, হাজার হাজার টাকা এরকম পুলিশে খাইতেছে, মানে পুলিশ আনো টাকা নেয়, পুলিশ আনো টাকা নেয়, কেস মামলা করো কিন্তু কোনো সুরাহা পাইতেছে না। এলাকার সন্ত্রাসীরা একটা বলয় সৃষ্টি করে জমি জমা ভাগ করে খাইতেছে, এই করতেছে। কিন্তু সেই ক্ষেত্রে দেখেন এত এত সরকারি বাহিনী, এত এতই এরা যে আমাদের জনগণের জন্য কাজ করবে কিন্তু সেটা করে না। এত এই যে পুলিশ, ইউএনও হচ্ছে ডিসি, এসপি, মানে এরা যে একটা আইন কেন্দ্রিক কাজ করে, তারপর আপনার এসিল্যান্ড, এগুলা এদের ক্ষেত্রে কখনোই দেখবেন না যে তারা একটা সুরাহা করে দেয় বা ভালো কিছু করে দেয়। এটা খুবই হতাশাজনক ভাই। এর জন্য মানে এত বুকের ভিতরে কষ্ট লাগে যে আপনি মাজলুম হবেন এবং আপনাকেই সন্ত্রাসী বানানো হবে, জুলুমকারী বানানো হবে, মানে আপনার উপরে জুলুম করে আপনাকেই জুলুমকারী বানাই ফাঁসাই দেবে। এটাই হচ্ছে একটা ট্রেন্ড। আর বর্তমানে তো হলুদ সাংবাদিকতার তো কোনো কথাই নেই। এই যে যারা সাংবাদিক করে, আমি সাংবাদিকের পুলিশ, এই দুইটা শ্রেণীকে আমি বলি কি জানেন, টুট টুট টুট, মানে মুখের ভাষাতে বাইরে না, এত বড় নোংরা। এরা কোনো মানুষের জন্ম থেকে তৈরি হওয়া ই না, এরা হচ্ছে জীব জন্তু জানোয়ারের পয়দা হওয়া পুলিশ এবং ইর আপনার এই সাংবাদিক। এদের মতো খারাপ নিকৃষ্ট আর পৃথিবীতে আর কোনো জাতি হইতে পারে না, কোনো মানুষ হইতে পারে না এদের থেকে খারাপ। এত এত লোক মারলো, আপনারা ভিডিও দেখেন নাই পুলিশের? সব পুলিশ কি এখন ফেরেশতা হয়ে গেছে? কিন্তু কোনো পুলিশের কোনো পরিবর্তন নাই, কোনো কিছু নাই। এত সাংবাদিক মিথ্যা রটাই এখনো রটাই দিয়েছে, কিন্তু সাংবাদিকদের কোনো বিচার কিছু নাই। এটাই হচ্ছে দ্বিমুখী নীতি, এটাই হচ্ছে মানুষকে পদানিত করা এবং মানুষকে ধ্বংস করে দেওয়ার মতো একটা পায়তারা। মুসলমানরা আমরা হচ্ছে কি জানেন, আমরা যে রক্ত দিই আল্লাহর জন্য রক্ত দিই না, এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রক্ত দিই না, আমাদের নিজের ভোগবিলাসের জন্য, মানে একটা রক্ত গরম হয় ওই চলে যায় এই টাইপের, এর জন্য আমাদের কোনো কাজ হচ্ছে না। শোনেন, বিএনপি এবং জামাতকে বলতে চাই, আপনারা হচ্ছেন এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আপনারা যদি মানুষের সাধারণ জনগণের জীবনের নিরাপত্তা সবকিছু আপনারা যদি না দিতে পারেন, তাদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আপনারা ঠেকাতে না পারেন, এই তথ্য সন্ত্রাস, তথ্য মিডিয়া, পুলিশ ক্যাডার, এদেরকে যদি আপনারা দমাতে না পারেন, তাহলে আপনারা কিসের জন্য আপনারা ক্ষমতায় যেতে চান বলেন তো? আপনারা ক্ষমতায় ছাড়া তো আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। ক্ষমতায় গেলেই যে সবকিছু নিয়ন্ত্রণ করা যায় এমন তো না। জনগণ হয়ে কাজ করুন, জনগণকে ভালোবাসুন, জনগণের কোথায় কি সমস্যা, কোন জায়গায় কি প্রবলেমে পড়লো, সেই প্রবলেমটা খুঁজে সলভ করার চেষ্টা করুন। দেখবেন ক্ষমতায় না গেলেও আপনাদের মানুষের জনগণের ভালোবাসা পাবেন। জনগণের ভালোবাসাই সব, দিন শেষে ক্ষমতা কিছু না। আর যদি টাকার নেশায় পড়ে থাকেন, বাড়ি গাড়ি ধন সম্পদের আশায় যদি আপনি রাজনীতি করে থাকেন, সেক্ষেত্রে বলবো আপনার একালে হয়তো অনেক কিছু পাবেন, সুইস ব্যাংকে অনেক কোটি কোটি টাকা জমাবেন, বাড়ি বিদেশে বাড়ি তিনশো পঞ্চাশ ষাটটা বাড়ি করতে পারবেন, কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হবেন, মানসিক শান্তি পাবেন না। এবং এই এত যে আঠারো কোটি জনগণের যে হক আপনারা নষ্ট করবেন, তাদের বদদোয়া এবং তাদের উপর যে জুলুম করা, এটা আসলে মৃত্যুর পরে টের পাবেন। এটাই বলতে চাই, এই যে তথ্য সন্ত্রাস মিডিয়া, এদেরকে ধ্বংস করে দেন। ভালো ভালো মিডিয়া যারা আছে তাদেরকে সামনে আনেন, এই হারামিদেরকে ই করে দেন, কারণ এরা দেখবেন যে মিথ্যা চিত্তে রটাই মানুষকে মাজলুমকে আপনি জুলুমকারী বানাচ্ছে। এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি একজন সাধারণ জনগণ হিসেবে। এবং সকলে ধন্যবাদ যারা ভিডিওতে এতক্ষণ কষ্ট করে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তর অন্তরস্থ থেকে ভালোবাসা। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে এবং এরকম আরো ভিডিও পেতে চান, সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।